তিস্তার আগ্রাসনে বিপর্যস্ত বাসুসুবা, সম্প্রসারিত স্পার ও গাইড বাঁধ নির্মাণের দাবিতে সরব গ্রামবাসী। একসময় রংধামালির দিক থেকে বয়ে যাওয়া তিস্তা নদী আজ ক্রমে চ্যানেল পরিবর্তন করে ক্রান্তির চাপডাঙ্গা পঞ্চায়েতের অন্তর্গত বাসুসুবার দিকে ধেয়ে এসেছে। স্থানীয় এলাকায় ভারী বর্ষণ না হলেও পাহাড়ি অঞ্চলে বৃষ্টির প্রভাবে ব্যারেজ থেকে ছড়ানো জল তিস্তাকে আরও স্ফীত করে তুলেছে। এর ফলে বর্তমানে বাসুসুবায় প্রায় 1000 বিঘা চাষের জমি ঘোলা জলের তলায় তলিয়ে রয়েছে। পাশাপাশি ক্রান্তি হয়ে বাসুসুবা থেকে দোমোহনি হয়ে জলপাইগুড়ি যাওয়ার সড়কটিও নদীর জলে ডুবে রয়েছে। প্রায় 1500 মানুষের বসবাস এই গ্রামে। বাসিন্দা মনিকা বর্মন জানান, গত এক সপ্তাহ ধরে দোমোহনি হয়ে জলপাইগুড়ি যাওয়ার শর্ট রুটের রাস্তা নদীর জলের তলায় অবস্থান করছে। মাঝে মধ্যে জলস্ফীতি হলে সেই পথ সম্পূর্ণভাবে অচল হয়ে যায়। স্থানীয় বাসিন্দা শ্যামল রায়ের দাবি, তিস্তার বাঁধের 3, 4 ও 5 নম্বর স্পারকে অন্তত 150 মিটার করে সম্প্রসারণ করলে নদী গ্রামমুখী হতে পারবে না। পাশাপাশি একটি গাইড বাঁধ নির্মাণ করাও জরুরি। চিত্র রায় জানান, আবাদি জমি থাকলেও গত 15 বছর ধরে তিস্তার জলের তলায় থাকার কারণে ধান, আলু, পাট কিংবা অন্যান্য সবজির চাষ প্রায় অসম্ভব হয়ে পড়েছে। রুইদেব রায়ের কথায়, আগে তিস্তা রংধামালি দিকে ছিল, এখন ক্রমে বাসুসুবার দিকে ধেয়ে এসেছে। অবিলম্বে স্পার সম্প্রসারণ ও গাইড বাঁধ না হলে গ্রামটিই হারিয়ে যাবে। গত বৃহস্পতিবার থেকে তিস্তার জল গ্রামে ঢুকেছে। এখনো বহু বাড়ি ও শৌচালয় নদীর ঘোলা জলে তলিয়ে রয়েছে। পলি ও বালি সরাতে দীর্ঘ সময় লাগবে বলে আশঙ্কা বাসিন্দাদের। জল কিছুটা নামলেও তারা শঙ্কিত, আবার জল বাড়লে বিপর্যয় ফের ঘটবে। স্থানীয় বৈদ্যডাঙ্গি দিক দিয়ে তিস্তার স্রোত বর্তমানে বাসুসুবার দিকে প্রবলভাবে ধেয়ে এসেছে। এ বিষয়ে সেচ দপ্তরের উত্তর পূর্ব ভারতের প্রধান ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক বলেন, নদীকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করা যায় না। বাসুসুবার কাছে তিস্তার মরফোলজি নিয়ে আমরা ইতিমধ্যে সমীক্ষা করছি এবং করণীয় নিয়ে ভাবনা চিন্তা চলছে।
এদিকে এসে ওই যে হোকলা টোকলাগুলো ভাঙিয়ে আসছে।
এই যে জঙ্গলগুলো সাইডে ভাঙে ভাঙে আসতেছে।
হুম।
ফাঁকা রাস্তার মধ্যে যাই দেখো, ওই যে হাঁসগুলো আছে, ওখানে এক হাঁটু করে খালি আছে।
হুম। আচ্ছা।
বাসুসুবা।
বাসুসুবা। এখানে তিস্তা নদী একটা ভয়াল রূপ ধারণ করেছিল, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। কি হয়েছিল একটু?
এই তো এইগুলো ভাঙছে, তারপর এই জল ঢুকে এদিক দিয়ে তোমার ওই এটা বৈদ্যটাঙ্গি বলে, এই বৈদ্যটাঙ্গি দিয়ে জলটা ঢুকে এই ব্রিজ দিয়ে ঢুকে, তারপর তো এগুলা সব এই মানে জমি এখন জলে ডুবে আছে, জল আর জঙ্গল হয়ে আছে।
হুম। হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, এগুলোর জন্য লোক আবাদ সাবাদ করতে পারে না। এগুলো আগে আবাদ করতো, কিন্তু এখন কিন্তু আবাদ করতে পারে না, মানে 15 বছর থেকে ধরে আর কি।
হুম। 15 বছর ধরে এখানে হচ্ছে।
হ্যাঁ, 15 বছর ধরে।
আচ্ছা, তো এই যে প্রতি বছরই আপনারা এই তিস্তার জলে ভুগছেন, এটা কি করলে এটা আর হবে না, এরকম কি মনে হয় আপনাদের?
এটা স্পারগুলো বাড়াইতে হবে। স্পারগুলো ধরো তিনটা স্পার আছে এখানে, ধরো হ্যাঁ, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর।
কি কি জায়গার নাম বলেন? হ্যাঁ, হুম
এটা মোটামুটি 150 ফিট যদি একটু বাড়ায় আর যদি গার্ড বানগুলো দেয় তাহলে মনে হয় এই জলটা আর ঢুকবে না।
হুম মানে গাইড বাদ কতগুলো দরকার আছে?
গার্ড বান তিনোটারে ধরো স্পারগুলোর নগে নগে আর কি যদি গার্ড বান দেয়, যেমন এইটা আগে গার্ড বান ছিল, এইটাই কিন্তু এক গার্ড বান ছিল, এটা এইখান থেকে ধরে ওই স্পার পর্যন্ত গার্ড বান ছিল।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এইভাবে যদি গার্ড বানটা দেয় তাহলে মনে হয় জলটা এদিকে ঢুকবে না।
আর নাহলে একটা বাঁধ দেয় এইদিকে।
আপনার নামটা দাদা?
আমার নাম শ্যামল রায়।
সমস্যা আমাদের কি, 10 থেকে 15 বছর থেকে আমাদের তিস্তা এখানে এসে আমাদের এই জায়গায় জল ঢুকে তো আমাদের গ্রাম প্লাবিত হয়ে যায় প্রতি বছরে।
হুম
তো সরকার থেকে কোনো কিছু ইয়ে করে না, বড়জন আমাদের চাল ইটপাল এগুলো দেয়। আর নদী নিয়ে আমরা অনেক কিছু বলছি, কোনোবারও তো ইয়ে করেনি, মানে কেয়ার নেয়নি। তা আমরা চাচ্ছি স্পারগুলোকে 150 মিটার করে যদি বাড়ায় দেয়, তিনটে স্পার, আর এদিক দিয়ে যদি আমরা একটা গাইড বান দেয় তাহলে নদীটা একটু দূরে চলে যাবে, তাহলে ওভারফ্লো হয়ে এদিকে ঢুকতে পারবে না। তাহলে সেই সুবাদে হয়তো আমাদের গ্রামে একটু জলটা কম হবে, আমরা এটাই চাচ্ছি।
মানে চাষাবাদ করেও খেতে পারবেন।
হ্যাঁ, চাষবাস করে খেতে পারবো। তো বর্তমানে তো আমরা 15 বছর থেকে চাষবাস করতেই পারি না। আমাদের ওগুলো মনে হয় ভেস্টের জমি, মনে হয় পুকুর হয়ে আছে, জঙ্গল দিয়ে ভর্তি, এই অবস্থায় আছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম চিত্র রায়।
রুইদেব রায়, রুইদেব রায়।
হ্যাঁ, রুইদেব রায়। আর বাড়িটা?
এই
বাসুসুবা। হ্যাঁ,
এইখানে যদি স্পারটা সোজা একটা বাঁধ দেয় তাহলে এই যে তিস্তার জলটা ঢুকবে।
আচ্ছা, তিস্তা নদীটা কি আগে অনেকটা দূরে ছিল?
আগে ছিল রঙ্গামারি, এখান থেকে 4-5 কিলোমিটার দূরে ছিল, এখন তো কাছেই,
4-5 কিলোমিটার দূরে ছিল। এখন গতিপথ মানে এখন গতি পরিবর্তন করে ফেলছে,
মানে পরে 15 বছর থেকে এদিকে
এখন এদিকে চলে আসছে। এবং এই 15 বছর ধরে কি আপনারা অসুবিধা?
ওইভাবেই আছে, এইভাবে অসহায় আছে।
আচ্ছা, এখানে এখনো কি অনেক বাড়ি জল টল ঢুকে আছে?
আছে, প্রতি বাড়িতে এতটা করে এক হাঁটু করে।
এক হাঁটু জল প্রতি বাড়িতে। আচ্ছা, তাহলে আপনারা কি চাচ্ছেন?
এদিকে একটা যদি ইয়া দেয়, বাঁধ দেয়, সব যায় ওই স্পটটার ভাটিতে নিয়ে দেয়, তাহলে না জলটা বাইরে চলে যাবে।
হুম
আর নদী হয়ে গেছে উপরে, তিস্তা নদী হয়ে গেছে উঁচা, আর গ্রামটা হয়ে গেছে নিচা, এই জন্য তো জলটা ঢুকে।
আর গ্রামটা নিচে। শিবেন রায়। আচ্ছা, এই জায়গাটার নাম?
Basusuba.
সমস্যা?
সমস্যা আমাদের এই স্পার নিয়ে, স্পারগুলো যদি কাজ করে 100 থেকে 150 মিটার বাড়ায় তবু অনেকটা ভালো। আমাদের এই ওভারফ্লোর জলটা এদিকে যায়, প্রায় 100 থেকে 150 ফ্যামিলি উপকৃত হবে।
আচ্ছা, কত জমি এখন মানে জলের তলায় নষ্ট হয়ে আছে?
এখন ম্যাক্সিমাম নষ্ট হয়ে গেছে হাজার উপরে।
হাজার বিঘার উপরে?
হ্যাঁ, হাজার একর।
আচ্ছা, তা আপনারা এই যে চাষের জমিতে কি কি চাষ করতেন আগে?
এখানে ওই যে ধানটা চাষ করা হতো, রবি শস্য করা হতো, ওই যেমন পটল, আলু, সব মানে সব রবি শস্য হয়।
আর কিরকম কি কি সব?
কিন্তু এখন এই তিস্তা বন্যার জন্য কিচ্ছু হয়নি, খালি বড় চাষটা করে।
আচ্ছা আচ্ছা
এটাই
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে স্পা 3 নম্বর থেকে যদি স্পাগুলো বাড়ায় তাহলে আমরা উপকৃত হব।
আচ্ছা।